বিছানায় যৌবন জ্বালা, কবে পরবো আমি বিয়ের মালা? সব বন্ধুরা মাথা রাখে বইয়ের কোলে, সুখ নেই আমার এই ফাটা কপালে। সারাদিন ফেলে ফেলে ভরে না এ মন। দানা বোম, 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 দানা। দাদা, বোম নয়, বাতাসা। কি বাবা, সব ভালো আছো? তা চুপ করে বসে আছো, এসো বাতাসা তৈরি করি। দাদা, আমার বৌদির নাম আটা, দাদার নাম তার কাটা, আর এই অদম এসছে ভেল কাটা। সবাই ভালোবেসে ডাকে ভক্সেল। আচ্ছা তোমরা বলো দিনি, আমাকে দেখে মনে হয় আমি কি ভক্সেল? কিন্তু আমি মাঝে মাঝে হয়ে যাই হার্ট ফেল। আম পাতা জোড়া জোড়া, বাতাসা ফেলে আমি ঝোড়া ঝোড়া। কোনোটা ছোট, কোনোটা বড়, কোনোটা আবার ফুলো, খেয়ে পেট ঠান্ডা করবে টাটকা বৌদিগুলো। লাগলে বলবে দাদারা, দিদিরা, বৌদিরা, 50 টাকা আমার বাতাসার কিলো। কোমর পাড়ায় গরুর গাড়ি, গলায় আছে বাতাসার হাঁড়ি, কিন্তু কাজ করতে দেয় না আমার সেই বৌদি আধারি।
আসলে রে শোন রে ভক্সে, আরে দেখবি তুই আমারও খেল। আর ধরলে তোর ভেঙে দেবো মেশিন হ্যান্ডেল, আর ধরলে তোর ভেঙে দেবো মেশিন হ্যান্ডেল। শোন রে শোন ওরে ভক্সে, দেখবি তুই আমারও খেল। ধরলে তোর ভেঙে দেবো মেশিন হ্যান্ডেল, আর ধরলে তোর ভেঙে দেবো মেশিন হ্যান্ডেল, আর ধরলে তোর ভেঙে দেবো। এই ভক্সে,
বৌদি তো সাদা লাগবে না লাল লাগবে, চিটে লাগবে না ফুলো লাগবে?
ও বাবা, সাদা কালো চিটিয়ে ফুলো, এ কি কথাবার্তা রে?
বৌদি বাতাসা।
ও বাবা, ওটা বাতাসা তৈরি হয়?
হ্যাঁ।
কি করে তৈরি করিস ভাই?
কি করে তৈরি হয় তুমি জানো নি?
আমি জানিনি।
তুমি দেখো নি?
না।
তবে দেখে নাও কি করে তৈরি হয়, দেখে নাও।
দেখ। ও বাবা গো, এ মুখ পোড়া আমার গায়ের উপরে বাতাসা তৈরি করতে। এই, তুই কি দিন থাকতে আমার মেরে ফেলে দিবি না ঘুরতেছিস?
হ্যাঁ? এ তা কোথায় ফেলবো, জায়গা আছে?
আমি বলি শোন ভাই, তোর বাতাসা ব্যবসা বন্ধ দে।
আচ্ছা।
তুই আমার কাছে কাজ কর, দিনের পর দিন দেখে নিবি লাখপতি হয়ে যাবি।
ইয়ে কে রে?
হ্যাঁ।
ইয়ে কে রে? বৌদি।
হ্যাঁ।
আমি চিন্তা ভাবনা করেছি, এই ভেলিগুড়ে যদি না হয়, সাইকেল চালিয়ে দুবাই চলে যাব, দুবাই থেকে লাল ভেলিগুড়ে নিয়ে আমি বাতাসা ফোলাবো।
আচ্ছা। ও ভগবান, দিদি গো, যদি বলি কোচে একটু সাইকেল চালিয়ে বাজার যা, বলে বাবা বৌদি সাইকেল চালা আমার পা হাত পা কন কন করে, কন কন করে। আর ও নাকি দুবাই থেকে সাইকেল চালিয়ে ভেড়ে ঘুরে না এই বাতাসা তৈরি করবে।
এ তা আমি সাইকেল চড়ে যাবো না, তা কি ওই কুকুর চড়ে যাবো?
দেখ ভাই, তোর সাইকেল চড়তে হবে না, আর কুকুর চড়তে হবে না।
আচ্ছা।
তোর দাদা মারা যাওয়ার পর, তোর দাদা মারা যাওয়ার পর আমার দোকানে এত সেল হচ্ছে, আমি একা দিয়েই উঠতে পারি না।
হ্যাঁ। দাদা মারা যাওয়ার পরে সেল হচ্ছে?
হ্যাঁ।
ওই দাদা বেঁচে থাকতে তো সেল হয়নি।
অল্প হতো, অল্প।
ও, অল্প।
হ্যাঁ, শুধু যেখানে বলবো, মালগুলো সেখানে টক টক করে দিয়ে চলে আইবি।
আচ্ছা। বলছিস?
হ্যাঁ।
ঝপ করে বল।
চলে আয়।
মোটে দেরি করিনি।
চলে আয়। নগেনে দিবি।
আচ্ছা।
খগেনে দিবি।
আচ্ছা।
ভম্বলে দিয়ে আর টক করে চলে আয়।
আচ্ছা, আচ্ছা।
এই মুখ পোড়া কথা।
নগেনে দেবো।
হ্যাঁ।
খগেনে দেবো।
খগেনে দিবি।
আর শেষে ভোম্বলে দে আর চলে আসবো।
কথা মনে থাকবে?
এই কথা তো?
হ্যাঁ।
কোনো ব্যাপার নেই, হয়ে যাবে, চলে যা।
আর মাল যদি উল্টো পাল্টা করছিস, ফের যেখানে আমার ফোন আছে, তোর কিচ্ছু করবো না।
আচ্ছা। হ্যাঁ। কি করবি?
তোর ওই নাকের গোড়ায় ধরে লাথি মারবো।
কেন, কেন, কেন?
আর ভট করে সিংড়ি মারবো। মুখ পোড়া কথাকার, কথাটা যেন মনে থাকে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দাদা আমার কাজের মোটে ফাঁক নেই, ফের বৌদি আমার মাথার উপরে কাজ চাপিয়ে দিয়ে গেল। যাই হোক, আমার কাজ আমি ধরে রাখবো, আর বৌদির কাজ সেরে তারপর বাড়ি আসবো। দানা বম, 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 দানা।
ফাগুন মাসে কাঁচা বাঁশে গুনগুনিয়ে ভ্রমর আসে, এই প্রেমের লাগি বুকটা করে করে আ আ ও। এই দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু। आज ना चुने मेरी चुन्नी सनम, कुछ मैं बोलूं तुझे मेरी कसम। आज ना चुने मेरी चुन्नी सनम, कुछ मैं बोलूं तुझे मेरी कसम। आई जवानी सर पे मेरी, आई जवानी सर पे मेरी, तेरे बिना करी जवानी चली हाय। आज ना चुने मेरी चुन्नी सनम, कुछ मैं बोलूं तुझे मेरी कसम, कुछ ना मैं बोलूं तुझे मेरी कसम, कुछ ना मैं बोलूं तुझे मेरी। Hi, my name is Rinki. আমার বাপের ইচ্ছে ছিল ডাক্তারি শেখানো, কিন্তু ডাক্তারি ডিগ্রি না পাওয়ার কারণে এখন আমি প্রত্যেক দোকানে দোকানে ওষুধ সাপ্লাই করছি। আরে শুধু দোকানে দোকানে না, কাজ বা খুব আর্জেন্ট বা প্রয়োজন হয় আমার বাড়িতে এসেও ওষুধ নিয়ে যায়। কিন্তু কিছু ওষুধ শেষ হয়ে গেছে, আমার বাপিকে যে পাঠাবো, আমার বাপিকে কোথাও খুঁজেই পাচ্ছি না।
একদম চলে এসেছি, এই তো।
আরে who are you? কে তুই?
ওই যে নাকি who are you, কে তুই? ম্যাডাম তুমি বুঝতে পারছো না, I am ভক্সেল, আমি মাঝে মাঝে হয়ে যাই হটভেল।
তাই এখানে কি চাই?
হ্যাঁ বলছি, এটা কি ভোমল বাড়ি?
আরে হ্যাঁ, আমার বাপি।
হ্যাঁ, ভোমল তোমার কে হয়? তোমার বাপি?
হ্যাঁ।
তোমার বাপি, তোমার বাপিকে ডাকো, আমি মাটি দেবো আর চলে যাবো।
What nonsense! আমার বাপি কি মারা গেছে যে আমার বাপিকে মাটি দেবে?
এইটা আমি কি ভুলভাল বললাম নাকি বলিনি? ম্যাডাম বলছিলাম আমার বৌদি বলে দিয়েছে মাটি দেবো আর চলে যাবো।
এই ইডিয়েট, এক কথা বারবার বলছিস, তুই কি পাগল টাগল হয়ে গেছিস?
আরে ম্যাডাম বলছিলাম এটা ভোমল বাড়ি তো।
বলছি তো হ্যাঁ।
ও তোমার বাপি নেই, তোমার বাপি নেই, তাহলে তুমি আছো, তোমার মাটি দেবো আর চলে যাবো।
এই ইডিয়েট, একবার আমার বাপিকে মাটি দিবি বলছিস, একবার আমাকে মাটি দিবি বলছিস, তুই কি পাগল টাগল হয়ে গেছিস?
ম্যাডাম তুমি আমার কথাটা বুঝতে পারছো না, আমি তোমাকে বোঝাতে পারছি না। বলছি আমার বৌদি বলে দিয়েছে মাটি দেবো আর চলে যাবো।
ইডিয়েট ননসেন্স স্টুপিড রাস্কেল।
আমার বৌদির দোকানে হবে বেশি সে।
হেই, সেল হবে মানে?
ম্যাডাম আমার বৌদির দোকানে এত লাইন আর এত ভিড়, তুমি না গেলে বুঝতে পারবে না।
ইডিয়েট ননসেন্স স্টুপিড রাস্কেল।
আমার বৌদির দোকানে হবে বেশি সেল।
ছোট মুখে বড় কথা, ছোট মুখে বড় কথা।
তোর বাবাটাকে মাটি দিয়ে দেখাবো তোর খেল, দেখাবো তোর খেল, দেখাবো তোর খেল।
ইডিয়েট ননসেন্স স্টুপিড রাস্কেল,
আমার বৌদির দোকানে হবে বেশি সেল,
ইডিয়েট ননসেন্স স্টুপিড rascal.
আমার বৌদির দোকানে হবে বেশি সেল।
আমি দেখতে পাচ্ছি তুই অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করছিস।
কে ডিস্টার্ব করছে?
এই, তুই আমার বাপকে মাটি দিবি?
হ্যাঁ কেন?
আজকে আমি তোকে মাটি দেবো। এই, কি ভেবেছিস কি?
কি বাবা হ্যাঁ বৌদি, বৌদি ছুটায় মেরে মেরে মেরে।
তুই কি ভেবেছিসটা কি?
যখন ছেলে মেয়ে রাস্তাঘাটে ও বাবা ঝগড়াঝাটি করে, তাই না দেখে বৌদির মনে হু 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 করে। আমার 5 বছর ভাতার গেছে মরে, আমার 5 বছর ভাতার গেছে মরে, আমার 5 বছর ভাতার গেছে মরে, আমার 5 বছর ভাতার গেছে মরে। যখন ছেলে মেয়ে রাস্তাঘাটে ঝগড়াঝাটি করে, ছেলে মেয়ে রাস্তাঘাটে ঝগড়াঝাটি করে, তাই না দেখে বৌদির মনে হু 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 করে। আমার 5 বছর ভাতার গেছে মরে, আমার 5 বছর ভাতার গেছে মরে, আমার 5 বছর ভাতার গেছে মরে, আমার 5 বছর ভাতার গেছে। হ্যাঁ রে, কে রে পিছনে কাটিগা করতেছি?
হ্যাঁ আয় তো, আয় তো, আয় তো।
ও ভগবান, এই তুই মারতেছি?
হ্যাঁ হ্যাঁ আয় তো, আয় তো, আয় তো।
ও ভগবান দিদি গো, দুজনে মাতাঙ্গা করে পরে আমি থামাতে যাচ্ছি, চোটাস পোটাস করতে না কাটিগা করতেছে।
ইয়ে বাবা, আমি তোর মারতেছি?
কার মেরেছি?
ও মা, আমি মনে করি আমি ওই মেয়েটার মারতেছি।
মুখ পরে তো নেই তাদের কাপড় কথা।
এই না, ও মা,
এই এদিকে আয়, কি মনে ভাবে সবসময়, কি মনে ভাবে? এদিকে এদিকে আয়, এদিকে আয়।
এই না, এই
ও বাবা গো, বাবা গো, বাবা গো, বাবা গো। দিদিকে মুখ পোড়া বারবার দোষ করবে, আর যখন মারতে যাবো ভোস করে উড়ে চলে যাবে। ও বাবা, তখন আমার কোমরের বলবে আর বলবে কুটুম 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 কুটুম। শব্দ তোর আমি দেখেছি, আমি তো বলবনি।
না বৌদি, বৌদি বলি শোন, বৌদি তুই তো আমার কাজে পাঠালি, আমি এসে একটা কথা শুধু মেয়েটার কাছে বলেছি, যত অন্যায় করছে এই মেয়েটা।
হ্যাঁ আচ্ছা, আমারে কচি বাচ্চা মারলি যে কেন ধাক্কা, এই সরে চুলি হুঁকতেছি কথা হুঁকতেছি কথা।
আরে মেরেছি বেশ করেছি,
আমারে কচি বাচ্চা মারলি যে কেন ধাক্কা, আর নরম মাটি পেয়ে আজরায় বিড়া।
বৌদি বৌদি তুই ধর করবো বেহাল, বৌদি তুই ধর করবো বেহাল।
এই আমারে কচি বাচ্চা মারলি যে কেন ধাক্কা, আমারে কচি বাচ্চা মারলি যে কেন ধাক্কা, নরম মাটি পেয়ে আজরায় বিড়া।
বৌদি বৌদি তুই ধর করবো বেহাল, বৌদি তুই ধর করবো বেহাল।
এই
লেঙ্গে লেঙ্গে ম্যাডাম লেঙ্গে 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 বৌদি লেঙ্গে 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 লেঙ্গে।
ও বাবা, এ কি কলে নাচ দিয়ে বলে নাকি নেংকে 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 নেংকে।
এ বৌদি নেংকে নেংকে নয়, লেঙ্গে লেঙ্গে মানে বাতাসা।
তা কি? ও বাবা, তুই এত বড় করে বাতাসা তৈরি করতে পারিস?
কোনো কাজে লাগে না পোকা বেগুন।
ধানি লঙ্কা ছোট হলে আছে তার গুণ।
হেই লঙ্কার আছে গুণ মানে?
ম্যাডাম বাজারে তো যাও, বড় বড় লঙ্কা কিনে খাও, কোনো সময় চোখে যদি ছোট একটা ধানি লঙ্কা পড়ে কিনে খেয়ে দেখবে শরীর পুরো করবে গুলগুল।
হ্যাঁ হ্যাঁ,
এ বক্সে সব কাজ করে যে ফেল।
বৌদির কথা শুনে হলাম ঘায়েল।
মুখ পোড়া শোল মাছ মানে সরষি মেরে ওদিকে কোথায় যাচ্ছে? হ্যাঁ, 440 কারণ মারবে, চটাস করে উল্টে পার দো পার পড়ে যাবে।
কেন?
তুই এত পাকা লোক হয়ে, তুই পাকা লোক হয়ে ঘায়লটা হোস কি করে রে?
কোনো কাজে লাগে না পোকা বেগুন।
ধানি লঙ্কা ছোট হলে আছে তার গুণ,
এ বক্সে সব কাজ করে যে ফেল।
বৌদির কথা শুনে হলাম ঘায়েল।
চোখ থাকতে অন্ধ করিস না দ্বন্দ্ব, চোখ থাকতে অন্ধ করিস না দ্বন্দ্ব, মহাদেবী লেখে চিরকাল।
বৌদি বৌদি তুই ধর করবো বেহাল, বৌদি তুই ধর করবো বেহাল।
এই
লেঙ্গে লেঙ্গে ম্যাডাম লেঙ্গে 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 বৌদি লেঙ্গে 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 লেঙ্গে।
ও বাবা, ইয়ে মুখ পোড়া আমার গা থেকে সইসে মুই আছে নেংকে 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 নেংকে।
বৌদি এই নাচটা বুঝতে পারছি না, এ তো দুর্গাপুজোর নতুন আইটেম।
না। আচ্ছা ম্যাডাম, তোমরা দুজনে যে এতক্ষণ ঝগড়াঝাটি করছিলি, ঘটনাটা কি হয়েছে আমার কাছে একটু খুলে বলো তো।
দেখো বৌদি, তোমার দেওয়ার এসে বলছে তোমার বাপি আছে, আমি বললাম না।
হ্যাঁ
তোমার দেওয়ার বলছে তোমার বাপিকে ডাকো, তোমার বাপিকে মাটি দেবো।
বলেছি তো, বলেছি তো,
আচ্ছা বৌদি বলো তো, আমার বাপি কি মারা গেছে যে আমার বাপিকে মাটি দেবে?
না না,
এই কথাটা বলেও হয়নি, বল তোমার বাপি যদি না থাকে তোমাকেই মাটি দেবো।
হ্যাঁ বলেছি তো, বলেছি তো।
ও ভগবান, তাই তোমার ঝগড়াটা বাদে কি করে মুখ পোড়া? তোরা আমি ওই কথা বলেছি তোর কতবার মারবো?
তুই কি বলছিস?
মার মার না, মার, ভালো লাগছে, মার মার মার।
এ মুখ পোড়া দিদি গো, মার খেয়ে খেয়ে মার খেঁচড়া মেরে গেছে। তোর আমি এই কথা বলেছি?
তুই কি বলেছিস?
তোর বলেছি নগেনের বাড়ি সিমেন্ট মাটি দিবি, খগেনের বাড়ি সিমেন্ট মাটি দিবি, আর ভোম্বলের বাড়ি সিমেন্ট মাটি দিয়ে পাক করে চলে আসবি।
এই রে, এ বাবা, আর আমি সেই সিমেন্টের কথা ভুলে গিয়ে আর শুধু মাটি দেবো মাটি দেবো করতেছি।
মুখ পোড়া, তোর মেরে পুঁতে ফেলে দেন, তোর ভাগ্যটাই ভালো। দিদি গো, শুধু আমাদের স্বামী স্ত্রীর নামের মিলনটা একটু শোনো। আমার স্বামীর নাম ছিল ধুলা আর আমার নাম গুলগুলা।
আর এই মেয়েটার নাম বুলা,
এই তো 5 বছর হয়ে গেছে, স্বামী লুট করে মাত্র মারা গেছে। স্বামীর একটা দোকান ছিল, কি দোকান? বিল্ডার্স দোকান।
খুব নাম করা দোকান,
হ্যাঁ, স্বামীটা মারা যাওয়ার পর তোমরা বলো আমি একটা মেয়ে ছেলে, অত বড় দোকানটা কি চালানো সম্ভব?
মাথা খালা।
তাই বলি কোচে তুই আমার দোকানে কাজ কর, দিনের পর দিন তুই উন্নত হবি। এ মুখ পোড়া যেখানে পাড়াচ্ছি ঝগড়া আর অশান্তি দা দিয়ে চলে আসতেছে।
হ্যাঁ, আচ্ছা,
আমি বলি শোনা, ঝগড়া করিস না, যা করেছিস ভুল শিকারটা আগে চা।
হ্যাঁ ম্যাডাম, আমি সিমেন্টের কথা না বলে শুধু মাটির কথা বলে খুব বড় অন্যায় করছি ম্যাডাম। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও ম্যাডাম, তুমি আমাকে ক্ষমা করে দিও। আর বৌদি তুমিও প্লিজ আমাকে ক্ষমা করো, প্লিজ আমাকে ক্ষমা করো।
মুখ পোড়া, প্লিজ ক্ষমা করো, প্লিজ ক্ষমা করো, কত ক্ষমা তোমার করবো? আমি বলি শোনা, ঝগড়া করবি না।
আচ্ছা,
এখন আমার তিনজনের বাড়ি মাল যাবে,
কার কার বাড়ি মাল যাবে শুধু নামগুলো বলে দে।
নামগুলো শোনে, এদিকে বাপির বাড়ি বালি যাবে, এদিকে নিমার বাড়ি টনসিপ যাবে, আর সামনের দিকে সবিতা বৌদির বাড়ি।
আচ্ছা আচ্ছা, সবিতা বৌদির বাড়ি 24-এর রড যাবে।
ও মুখ পোড়া, তবে নাকি তোমার মনে থাকে না, মনটা তোমার কোথায় যায়। আমি চলে যাচ্ছি, আর ফের যদি ঝগড়া করছি, ফের আমার আসতে হয়েছে, তোর কিচ্ছু করবো না, তোর বুকে ছাতার উপরে ওই ফেলে আর কিটকিট খেলা করবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কি করবি? মেয়েরা কিতিত খেলা করে জানি, তা তুই বুকি ছাতার ওরা কিতিত খেলা করবি?
হ্যাঁ করবো।
কই দেখি কর, কই দেখি কর।
হ্যাঁ তোর সঙ্গে শুয়ে দিলাম, দোষ করলি, কিটকিট খেলাটা নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই কিটকিট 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 কিটকিট।
বলে নাকি কিত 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 তা।
উফ, কি ঝামেলার মধ্যে না পড়ে গেছিলাম। আচ্ছা, তুমি কি পড়াশোনা একদমই জানো না?
হ্যাঁ, পড়াশোনা শিখছিলাম তো, স্কুল ভেঙে গেছে বলে আমি আর যাই না।
ও এই ব্যাপার। আচ্ছা, আমি যদি তোমাকে পড়াশোনা শেখাই তুমি শিখবে?
আরে ম্যাডাম, তুমি যদি আমাকে পড়াশোনা শেখাও তাহলে ব্যাপারটা পুরো গুছিয়ে হবে।
আমি জানি তোমাদের তো সরল সাদা ছেলে কি আমি যদি পড়াশোনা শিখিয়ে মানুষের মতো মানুষ করতে পারি তাহলে তো আমার জীবন ধন্য।
তাই
তাই আজ থেকে আমি আমার বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলাম।
ভালোবাসার এই উপহার রেখেছি বুকের মাঝে, তোমারই ছোঁয়া পেয়ে চিরদিন থাকবো আমি কাছে। ভালোবাসার এই উপহার রেখেছি বুকের মাঝে, তোমারই ছোঁয়া পেয়ে চিরদিন থাকবো আমি কাছে। তুমি আমি দুজনে আজ বন্ধু হলাম, আরো কাছে যেন খুঁজে পেলাম।
রাখিব বুকে ধরে, যাবো না আমি দূরে। রাখিব বুকে ধরে, যাবো না আমি দূরে।
ভালোবাসার এই উপহার রেখেছি বুকের মাঝে, তোমার ছোঁয়া পেয়ে চিরদিন থাকবো আমি কাছে। তুমি আমি দুজনে আজ বন্ধু হলাম, আরো কাছে যেন ফিরে পেলাম।
রাখিব বুকে ধরে, যাবো না আমি দূরে। রাখিব বুকে ধরে, যাবো না আমি দূরে।
ভালোবাসার এই উপহার।